আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আপনার আইডি থেকে ইনকাম হবে কিনা, অর্থাৎ আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম হবে কিনা। অনেকেই আমাকে মেসেজ করে থাকেন যে ভাইয়া আমার আইডি থেকে ইনকাম হবে কিনা কিংবা সবকিছু ঠিক আছে কিনা। আজকে আমি সেই বিষয়টাই দেখাবো। তো তার জন্য আপনি আপনার ফেসবুকে চলে আসবেন, দেন এইখানে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন, দেন স্ক্রল করে সুন্দর করে নিচ দিকে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। দেন এইখানে প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটাতে ক্লিক করবেন। এইখানে আসার পর আপনার প্রোফাইল রিকমেন্ডেশন যদি রিকমেন্ডেবল থাকে সেক্ষেত্রে আপনার আইডিটা সাজেস্ট ফ্রেন্ডদের কাছে পৌঁছাবে, অর্থাৎ আপনার আইডিটা গ্রোথ হবে, অর্থাৎ নতুন নতুন অডিয়েন্সদের কাছে আপনার আইডিটা শো হবে এবং আপনার আইডি থেকে ইনকামও হবে। আবার অনেক সময় দেখা যায় এখানে রিকমেন্ডেবল থাকলেও মনিটাইজেশনের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি চেক দিবেন যেভাবে, জাস্ট এখানে মনিটাইজেশন এই অপশনটাতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। দেন এইখানে যদি your profile is active and earning লেখা থাকে তাহলে মাস্ট বি আপনার মনিটাইজেশন হবে হবে, আপনি ইনকাম করতে পারবেন এবং আপনার content মনিটাইজেশন চলে আসবে। দেন আপনি আরেকটা জিনিস চেক করবেন যে আপনার প্রোফাইলে হেলথ ঠিক আছে কিনা, অর্থাৎ এই যে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন আপনার এইখানে যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে এবং মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলতেছি আপনার ফেসবুক থেকে ইনকাম হবে এবং আপনি content মনিটাইজেশন পাবেন পাবেন শিওর এটা। তো এইরকম ভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা চেক দিয়ে নেবেন। দেন আরেকটা জিনিস আপনাকে চেক দিতে হবে যে আপনার আইডিতে কোনো ইস্যু আছে কিনা, ভায়োলেশন আছে কিনা, সেটা চেক দেওয়ার জন্য জাস্ট আমরা ব্যাগে চলে যাব। জাস্ট ব্যাকে দিচ্ছি, আবারও ব্যাগে, দেন হোমে চলে আসবো। দেন এইখানে এই যে ডান পাশে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করব। দেন এখান থেকে স্ক্রল করে নিচ দিকে চলে আসব, হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এখানে ক্লিক করব। দেন এইখানে সাপোর্ট ইনবক্স এই অপশনটাতে ক্লিক করব। দেন এখানে রিপোর্টস নামক একটা অপশন দেখতে পাবেন, জাস্ট রিপোর্টস অ্যাবাউট আদার্স এই অপশনটাতে ক্লিক করব। দেন এখানে আমার কোনো রিপোর্টস নেই। আপনাদের আইডিতে যদি কোনো রিপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে দেখা যাবে। দেন এখানে যে রিপোর্টটা পাবেন ওইখানে ডেট সহকারে থাকে, জাস্ট আপনারা এখানে দেখে যে সুন্দর করে প্রোফাইলে গিয়ে আপনার ওই ভিডিওটা কিংবা ইমেজটা কিংবা ওই গানটা অর্থাৎ রিলস যেটারই সমস্যা হোক না কেন ওইটা সুন্দর করে ডিলিট করে দিবেন, তাহলে এখান থেকে রিপোর্ট চলে যাবে। দেন আবার ব্যাগে চলে আসবো।
যদি কোনো ভায়োলেশন থাকে সেক্ষেত্রে এই যে your alerts এই অপশনটাতে ক্লিক করলাম। দেন এইখানে নো ভায়োলেশন, আমার কোনো ভায়োলেশন নেই। যদি আপনাদের কোনো ভায়োলেশন থাকে সেক্ষেত্রে এইখানে দেখা যাবে। জাস্ট এখানে ডেট এবং সময় কোন পোস্টটা করছেন এটা অল এভরিথিং এখানে লেখা থাকে। জাস্ট এখানে দেখে সুন্দর করে প্রোফাইলে গিয়ে ওই পোস্টটা ডিলিট করে দিবেন, সেটা ভিডিও হোক কিংবা ইমেজ হোক কিংবা রিলস হোক। আর সেইটাতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে সেটা ডিলিট করতে বাধ্য, আদারওয়াইজ আপনার ইনকাম হবে না। তো এরকম ভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা চেক দিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, যদি আমার প্রোফাইলের সাথে মিল থাকে, এরকম যদি কোনো প্রকার ইস্যু না থাকে, আপনার ইনকাম হবে হবে এবং আপনি content monetization পাবেন পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।